The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
শুভ দুপুর, ট্রান্সগার্ড ক্যাম্প 5 থেকে। আমি বর্তমানে আছি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। যে কোম্পানিতে এসেছি সেই কোম্পানির একটি থাকার জায়গা, এখানে এটাকে বলে অ্যাকোমোডেশন। তো বাসা থেকে বলতেছিল আমি কোথায় থাকি, কিভাবে থাকি, চিন্তা করে, তাই ভাবলাম দেখায় দেই। আসলে আমি এখানে আসছি প্রায় কত 22 দিন, তো 21 দিন আসলে কোম্পানি খাওয়া ফ্রি দেয়, থাকা তো এমনিতেও ফ্রি। 21 দিনের মধ্যে কোম্পানি আপনার জন্য একটা চাকরি খুঁজবে, খুঁজে আপনাকে রেডি করে দিয়ে দিবে। ওদের এইটাই কমিটমেন্ট। 21 থেকে 45 দিন, 15 থেকে 45 দিন এটাই ওরা বলছিল, তো ধরে নিলাম 21। তো এই তো এইটা পাঁচতলা, রুম নাম্বার 401। আমি অন্যদিকে থাকি। এই সবগুলো রুম, এখানে জুতা রাখার জায়গা, রুমের এই যে এটা দরজা, প্রতিটা রুমে এই 4 থেকে 5টা বেড। এখন তো আরেকজনটা দেখাতে পারবো না। আর এখানে প্রায় কতগুলো 70-80টা রুম হবে। প্রতিটা ফ্লোরে, প্রতি তালাতেই এরকম একটা করে পানি খাওয়ার জায়গা আছে। এটাতে দুইটাতেই ঠান্ডা পানি বের হয়, এই জন্য এটা, কারণ এমনিতেই তো ঠান্ডা, সবসময় এসি চলে রুমের ভেতরে, তারপরে ঠান্ডা পানি শরীর খারাপ হয়ে যায়। তো প্রতি ফ্লোরে একটা করে পানি খাওয়ার জায়গা, প্রতিটা রুমের বাইরে তো জুতো রাখার জায়গা আছেই, তারপরেও মানুষ নিচে জায়গা রাখে, জুতা রাখে আর কি। জরিমানা করবে বলেও করে না। এখানে সিসি ক্যামেরা কই, একটা তো থাকার কথা, উপরে সিসি ক্যামেরা আছে। আর ওই যে শেষ মুহূর্তে যে ভাইটা বের হচ্ছে ওইখানে ওয়াশরুম, টয়লেট, তার পাশে গোসলখানার জায়গা। ওইগুলো দেখাবো না, বাঙালিরা থাকে তো মোস্টলি বাঙালিরা থাকে, তো অনেক অবস্থা খারাপ ওই জায়গার। তো এই তো আমার এইটা চারতলা। আমি ভাবলাম আপনাদেরকে বাইরে ঘুরে দেখা। আচ্ছা, এখানে আর কথা না বললে বাইরে দেখাই আপনাদের একটা লিফট।
আমি লিফট বিজি যেহেতু আমি সিঁড়িতে নেমে যাই, সিঁড়ি এ পাশে আছে, কই ওই তো ওই পাশটা দিয়ে নেমে, ওই পাশটা ইজি হবে। যাই সিঁড়ি দিয়ে নেমে নেমে বাইরে যাই, বাইরে দেখাবো দুবাইয়ের আবহাওয়া। এই তো আমি বর্তমানে আছি সিঁড়িতে। সিঁড়ির এই পাশটা দিয়ে নিচে নামা যায়। নামার সময় সিঁড়ি ব্যবহার করি, ওঠার সময় মাঝে মাঝে, ওঠার সময় সিঁড়ি ব্যবহার করি, মাঝে মাঝে লিফটে উঠি। এই তো সিঁড়ির জায়গাটা পরিষ্কারই মোটামুটি। এখানে কেউ আসে না তো সচরাচর, ময়লা হয় না, তবুও হয় কিছু কিছু নিগ্রোরা ময়লা করে, বাঙালিরাও করে, থুতু ফালায় এদিক সেদিক। তো দেখি নিচে নামি, বাইরে যাই, নিচেও দেখাবো একটু ঘুরাইয়া। সিঁড়ি দিয়ে নিচে নেমে যে এখানে আমরা কাপড় ধোয়ার পরে কাপড় লাড়ি। এখানে অনেক মানুষ কাপড় লাড়ে। এটার ওই পাশেও অনেক বড় জায়গা কাপড় লাড়ার। ওই যে পুরোটা আমাদের অ্যাকোমোডেশন, এখানে মানুষ কাপড় লাড়ে লাড়ে লাড়ে। আর কাপড় ধোয় কোথায় দেখাই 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 দেখাই। এখানে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া যায়। এখানে 1 টাকা করে দিলে কি লাগছে, 1 টাকা এক দিরহাম দিলে 25 মিনিট কাপড় ধোয়া যায়। তাই তো কাপড় ধোয়ার পরে এখানে লাইটে দেওয়া যাবে। অনেক সুন্দর জায়গা, as simple as that. এটা জিম রুম এপাশে, ওই জিম রুম ওই পাশ থেকে ভালো দেখানো যায়। এর ভেতরে ডাইনিং আছে, খাবারের জায়গা, ওইখানে খাবার খাওয়া যায়। প্রতিটা অ্যাকোমোডেশনে খাবারের জায়গা আছে, ডাইনিং, যেখানে খাবার খাওয়া যায়। খাবারের ওটা পরে দেখাবো, ভিডিও অ্যাড করে দিব। এটা অজুর জায়গা, এখানে অজু করা যায়। নামাজ পড়ার আগে এখানে আমরা অজু করি। আর এইটা হলো গিয়ে প্রেয়ার রুম, এখানে নামাজ পড়া যায়। ওই পাশে একটা আছে। তো চলুন বাইরে যাই, বাইরে দেখাই। আর এখানে বিড়ি খাওয়া যায়, এখানে বিড়ির জায়গা আছে। এই যে আমি এখন এসে পড়েছি অ্যাকোমোডেশনের বাইরে। এখানে ট্রান্সগার্ডের একটা বোর্ড লেখা, hiring bike riders, free visa, free air ticket, সব ফ্রি। বাইক রাইডার কেউ যদি থাকেন আমার ভিডিও দেখতেছেন, সব ফ্রি, ঠিক আছে? আয়া পড়েন, খালি ঘুমাইবেন, বাইক চালাইবেন আর টাকা কামাইবেন। এই তো এখানে রাস্তা, যদিও এটা লেবার এরিয়া, তবুও রাস্তা মোটামুটি পরিষ্কারই দেওয়া যায়, তাই না? পরিষ্কার করে, সাফ করে, রাস্তা পরিষ্কারের একটা মেশিন আছে। এইখানে গাড়িগুলো রাখে, বিভিন্ন অফিসের গাড়িগুলো এখানে রাখে। এই যে ময়লার ডাস্টবিন এখানে অর্গানাইজড। এটা কোন ক্যাম্প আল্লাহ জানে, একবারে বস্তি ক্যাম্প দেখছেন। আমাকে ট্রান্সগার্ড অন্তত অনেক ভালো এর থেকে। ট্রান্সগার্ড এখানে সরকারি, গভর্নমেন্ট অথরাইজড।
এটা বস্তি ক্যাম্প আমার সামনে যেটা দেখতেছেন, একদম দেখলেই মনে হয় এটা বস্তি। তারপরে এখানে একটা ডেজার্ট, এটা দেখলে মনে হয় যে মরুভূমি, বালুময় পুরো সব কিছু। তো এটা মূলত জাবেল আলী ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা ক্যাম্প 5-এর বাইরের দিকটা আমি দেখাচ্ছি আপনাদের। হেঁটে হেঁটে ক্যাম্প 6-এর দিকটা নিয়ে যাব। তার আগে আমি ভাবতাম এখানে নাকি মরুভূমি তো গাছপালা হয় না, কিন্তু দেখেন ভাই গাছ দেখছেন। মূলত এটা ওরা আলাদা করে মাটির ব্যবস্থা করে কইরা গাছ লাগায়, গাছ বড় হয়। তার আরেকটা ব্যাপার আছে, দেখেন এই মরুভূমিতে যদি ওরা খাবার পানির ব্যবস্থা করতে পারে আনলিমিটেড, আর গাছ তো কোনো ব্যাপারই না। ওই যে ওই পাশে আরো গাছ দেখা যায়, চলেন একটু ঘুরায় দেখাই। আমি ওই দিক থেকে ঘুরা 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 তারপরে আমি ক্যাপ 7 ওইদিকে 6 ওইদিকে নিয়ে যাবো। চলেন হাঁটতে হাঁটি বক বক করি। এই যে হাঁটতে হাঁটতে ওই বস্তি বিল্ডিং এর সামনে আসলাম। এখানে কি লেখা? Lowest price in Jebel Ali, maybe accommodation. এখানে লেবাররা ভাড়া থাকতে পারে। আর এটা কত বড় দেখছেন, ভিতরে অনেক বড়। ফর কোয়েরিজ এখানে একটা নাম্বার দিয়ে দিছে, এখানে ফোন দিয়া এখানে কাজ নিতে পারবেন, থাকতে পারবেন, সবকিছু। এটাই লেবার এরিয়া তো, এখানে অনেক কিছু চলে। আর এই যে এটা দিয়ে কি করে করতাম আমরা, যে প্রতিটা বিল্ডিং এ মানুষ পানি নষ্ট করে, বাথরুম করে, হাগে, এই সব কিছু এখানে জমা করে নেয়। আর ওরা এটা রিসাইকেল করে পুনরায়, যে পাইপ দিয়ে এইখানে এটার ভিতরে রিসাইকেল করে পুনরায় জমা করে, যার ফলে ওরা পানিটা আবার ব্যবহার করতে পারে। অন্তত আমি এটাই জানি। তো চলেন এটা থেকে বাইরে যাই। তো একটু হাইটে হাইটে অন্যদিকে আসছি। আর ভিডিও একটু লম্বা হবে, কারণ আপনারা যারা ট্রান্সগার্ডে আসবেন তারা দেখবেন, কারণ ট্রান্সগার্ডে প্রথম আসার পরে এগুলাই দেখবেন, এছাড়া আর কিছু দেখবেন না। খালি ওই বিমানেতে নামবেন, এয়ারপোর্টে আসবেন, তারপরে এয়ারপোর্ট থেকে আপনাদের এখানে নিয়ে আসবে, ব্যাস 21 দিন কাজ না হওয়ার আগ পর্যন্ত বা কোথাও শিফটিং না দেওয়ার আগ পর্যন্ত এগুলোই দেখবেন, বক্কর বক্কর ঘুরবেন। এই যে একটা বাস আসতেছে, এখানে ম্যাক্সিমাম ড্রাইভার পাকিস্তানি, কারণ ড্রাইভার হইতে হইলে আপনাকে অভিজ্ঞ হইতে হবে। অভিজ্ঞ কারা? যারা অনেক দিন এখানে আছে। মূলত পাকিস্তানের মানুষই অনেক দিন এখানে আছে দুবাইতে। হ্যাঁ, তো কবুতর, এখানে কবুতর প্রচুর, কেউ একজন খাবারও দিচ্ছে এখানে। যাই হোক, এই তো প্রচুর ক্যাম্প, প্রচুর প্রচুর লেবার, প্রচুর শ্রমিক আর কি। দুবাইয়ে যারা শ্রমিক কাজ করে লেবার, সবাই এদিকে থাকে। এই যে গাড়ি বাস দেখতেছেন, সবাইকে এখান থেকে নিয়ে যাওয়া হয়। আবার কাজ শেষে বাসগুলো যায় ওদেরকে ওইখান থেকে নিয়ে আসে। ওরা অন্য কোথাও থাকে না, এখানেই থাকে। এই জন্যে এই সাইডে ট্যুরিস্ট ফরেনার কেউই থাকে না, খালি লেবাররাই থাকে। আর কোম্পানির গাড়িগুলো দেখা যায়। এই তো এইগুলাই একটু নিরিবিলি। দুবাইয়ের ও আসল সিটি টুরিস্ট স্পট, ওটা একদম ভিন্ন। একবার গেছিলাম, ওইটা ভালো মতো যাওয়া হয় না, ভিডিও করতে হয় না, শর্টস কয়টা দিমুনে যে দেখেন আপনারা। আর এই তো এইগুলাই। চলুন দেখি একটু ঘুরি, এখানে একটা রেস্টুরেন্ট আছে দেখাই। এই যে হাঁটতে হাঁটতে একটা মার্কেটের সামনে আসলাম, কাজ করতেছে শ্রমিকরা। একটা super market, maybe Hydra market, Hadiya market লেখা, হাদিয়া মার্কেট। উপরেও কিছু আছে হাদিয়া লেখা। এখানে একটা রেস্টুরেন্টের মতো, এখানে খাবার জায়গা। এই যে একটা টাক্কু, মাথায় একটুখানি চুল দেখছেন, স্টাইল স্টাইল ভাইয়া, চুল করি স্টাইল। যাই হোক, এখানে মানুষজন বসে বসে খায়, টাকা নষ্ট করে। হ্যাঁ, এখানে পোড়া মুরগি আছে, বাংলাদেশের মতো দেখা যায়। তারপরে এখানে কিছু খাবার জায়গা আছে, একদম পুরো 100-120 মেনু, দাম অনেক বেশি। ফ্রুটস আছে, তরমুজ দেখা যায়, কলা, পেঁপে, আপেল। এক একটা সিঙ্গারা 1 দেড়হাম করে মিনিমাম। আর এখানে নাম কি ফুডেক্স, 5 দেড়হামে, 5 দেড়হামে চুল কাটা, 5 দেড়হাম, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 180, 180 টাকার মতো। বসে আছে দুই তিনজন চুল কাটতেছে। আর দেখি আমার চুল কাটতে হইব 5 দেড়হাম, বাংলাদেশে দিতাম 100 টাকা, কান্নাকাটি করে 20 টাকা কম দিতাম, এইখানে দিতে হয় 180 টাকা। কি দিন আইলো রে ভাই। এই তো। আর এইটা মেবি একটা হোটেল, এখানে নাম কি আল জাহিয়া বেকারি। এখানে রুটি বানায়, দেখতে পেতেছেন ওই যে অনেক রুটি এখানে বানায় রাখা দিছে। এগুলো মনে হয় রুটি ফেলে দেওয়ার জন্য। দেখছেন কত নষ্ট করে দুবাইতে। আমার কত ক্ষুধার্ত মানুষ আছে আশেপাশে, লেবার এরিয়া এখানে তো একটা বিলাই এই যে খাবার দিকে তাকায় ম্যাও ম্যাও করতেছে, মনে হয় খিদা লাগছে এটার। খিদা না হয় এমনি। এদিকে মানুষ প্রচুর খাবার দেয় এগুলোকে, আর খাবার নষ্ট করে তো প্রচুর। এখানে মানুষজন বসে বসে টাকা নষ্ট করতেছে, আড্ডা মারতেছে। এই জায়গাটা প্রচুর বাতাস। আচ্ছা, সামনে আগায় বাড়ায় দেখি। ও বাপরে, কত বড় রুটি নামাইছে দেখছেন? এই যে ওয়াও, ওরে বাবা, অনেক বড় রুটি। সেই না, এই জিনিস জীবনে প্রথম দেখলাম। ওরে বাবা, এইগুলো স্কিল, স্কিল, হ্যাঁ ঠিক আছে। অনেক রেস্টুরেন্ট থেকে একটু দূরে চলে আসলাম। অনেক বড় বড় রুটি ওইখানে বানাইতেছিল। জিগাইতে মন চাইছিল যে রুটি কত কইরা, কত টাকা দাম, কিন্তু জিজ্ঞেস করি না, কারণ এখন তো কিনা খামু না, না যখন খামু টাকা খরচ করবো তখন জিজ্ঞেস করবো, তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো মনে যে কোনটার দাম কত। তারপরে এই তো হাঁটতেছি, ঘুরতেছি, লেবারদের নিয়ে বাস আসতেছে এয়ারপোর্ট থেকে। এখন কয়টা বাজে? 4:30। অনেক লেবার আছে, রাত 2টা 3টার দিকে চলে যায়, ওরা এখন আসতেছে। দেখছে 9 ঘন্টা ডিউটি আর 2-3 ঘন্টা ওভার টাইম কইরা ওরা এখন আস্তে আস্তে আসতেছে। বিভিন্ন কোম্পানি আছে যারা শ্রমিক প্রোভাইড করে। ওই পাশে কত গাছপালা দেখা যায়, আমি বলতাম মরুভূমি কোনো গাছপালা নাই, এদিকে গাছে ভরা, কত সুন্দর গাছ। হ্যাঁ, এই যে এখানে ময়লার গাড়ি বুবু করতেছে, আর এই যে কবুতর, কবুতরে খাবার দিয়ে রাখছে, বাড়ি দিয়ে রাখছে। উড়াই দিব শালার পুতে করে, উড়াই দে একটু মজা লই। কবুতর তুই সুন্দর আছে, এই যে উড়াই দে, খারাপ উড়াই দিব, উড়াই দিব। এখানে খাবার দিছে হয়তো বা রুটি, শুকনো রুটি, ওই যে হোটেলের নষ্ট রুটি দিয়ে যেটি ফালায় দেয় এটি হয়তো আনছে। এইখানে একটা ঘুঘু পাখি দেখা যায়, ও কেডা জানি চড়ুই পাখি বাংলাদেশের তাই না সাইডে দিছে, এই যে অনেকগুলা, আর এগুলারে খেদাই দিছে, এগুলো আস্তে আস্তে হাইটটা হাইটটা এদিকে আইতাছে। আরেকটা খেদামো, একটু উড়লে তো সুন্দর দেখা যেত না। কতদিন পরে কবুতর উড়াইলাম শীষ দিয়া, না বয়া পড়ছে।
এই যে আমি হাঁটতে হাঁটতে একটা ইয়ার সামনে আইলাম, কোম্পানির সামনে। এরা সম্ভবত মাথা টুপি আর গেঞ্জি শরীরে কাপড় দেখে মনে হয় এরা কনস্ট্রাকশন ওয়ার্কার। আর কনস্ট্রাকশন ওয়ার্কাররা মনে করেন সেম 8 ঘন্টা কাজ করে, 1 ঘন্টা ডিউটি, আর বাকিগুলো ওভার টাইম। আর হাতে পুটলা মুটলা দেখে শিওর হইলাম যে এরা কনস্ট্রাকশন ওয়ার্কার, এরা আসলে অনেকক্ষণ কাজ করে তো অন্তত এক বেলার খাবার সাথে নিয়ে নেয়। আর এরা বাঙালি দেখে মনে হইতেছে বাঙালি, আর যেটির হাতে পুটলা মুটলা নাই এটি ইন্ডিয়ান আর পাকিস্তানি। পাকিস্তানিরা এই কাজ করে না, পাকিস্তানি ভালো কাজ করে। বাঙালি আর ইন্ডিয়ান, কলকাতার ইন্ডিয়ানগুলো এইসব ছোট লোকই কাম করে। তো এই যে বাস আসছে তাদের, এখন বাসে উঠে চলে যাবে নাকি না, বাস খাইছি। এক একটা কোম্পানির এক এক নাম আর আলাদা আলাদা অ্যাকোমোডেশন। মনে হয় দুবাইয়ের এটাই নিয়ম যে কোম্পানি থাকতে হলে, শ্রমিক চালাইতে হলে হোস্টেল থাকাই লাগবে। ওটাকে অ্যাকোমোডেশন, হোস্টেলে শ্রমিকরা থাকে। ওই যে একদল ওখানে, ওরা মনে হয় অগর ভাব ভাব দেখা মনে হয় ওরা কামের আইছে। Welcome welcome. 12-14 ঘন্টা যাইতে আইতে ভাই দেড় ঘন্টা, দেড় ঘন্টা, 3 ঘন্টা লেগে যায়। 12 ঘন্টা কাজ করে, 15 ঘন্টা, ব্যাস 2 ঘন্টা 1 ঘন্টা ফ্রেশ হবে, আর বাসায় 1 ঘন্টা কথা বলবে আর 4 ঘন্টা ঘুমাইবো, আবার সেই কাজ। এটাই ওদের routine work, 15 hours everyday. আর এই পাশটায় আমার হাতের ডান পাশে দেখা যাচ্ছে এটা মেইন রোড, অনেক হাইওয়ে, স্পিডে গাড়ি চলে। হ্যাঁ, অনেক স্পিডে গাড়ি চলে, চাকার আওয়াজ এদিকে আসতেছে। এই তো আরেকটা হাঁটতে হাঁটতে একটা কনস্ট্রাকশন বিল্ডিং এর কাছে আসলাম। এরকমই মানে এই জাবেল আলী ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে লেবাররা দুবাইতে এভাবেই থাকে। তো আসেন আস্তে আস্তে ক্যাম্প 6-এর দিকে যাই, এটা এটা দেখাই, যদি গুরুত্বপূর্ণ কিছু পড়ে তাহলে ক্যামেরায় দেখাবো। এই যে হাঁটতে হাঁটতে একটা সুপার মার্কেটের সামনে চলে আসলাম। এই সুপার মার্কেটটা ওপেনিং হয়েছে খুব বেশি দিন হয় না, মানে দু একদিন হয়েছে। সুন্দর বেলুন দিয়ে সাজাইছে, ভিতরে অনেক প্রোডাক্ট দেখা যাইতেছে। তো টাকা মানে একদম ছিনিমিনি করে। এখানে একটা ফোনের দোকান আছে, দেখা যাক আমার এখানে আসতে হবে, দেখি হেডফোন কিনবো। আর এখন জিজ্ঞেস করবো না, এখন না, পরে অন্য সময়। হ্যাঁ, ও আচ্ছা, গতকাল রাতে মেবি, গতকাল রাতে ওইখানে কি সব পোটলা মোটলা দিতাছিল, মনে হয় এটার ওপেনিং হয়েছে এই উদ্দেশ্যে। তো এই তো ওই যে পাশে ট্রান্সগার্ড we are hiring লেখা দেখা যায়। হ্যাঁ, এটা হলো ক্যাম্প নাম্বার 6। মানে আপনারা যখন যদি কেউ ট্রান্সগার্ড কোম্পানিতে আসে তাকে সর্বপ্রথম এই বিল্ডিংয়ে আসতে হবে, আইসা খাবার খাইতে হবে, এখানে খাবার খাওয়ার ফ্রিতে খাবার খেতে হবে, সব অফিসিয়াল ওয়ার্ক সব এখানেই হয়। তো দেখি নিয়ে যাবো আপনাকে ওটার ভিতরে, ফ্যাসিলিটি সেম মোরলেস। এখানে একটা দোকান আছে, রুটি বানায়, আগেও দেখছিলাম রুটির দোকানে, দেখলে ভাল লাগে, শালায় খাইতাছে, কিন্তু টাকা লাগে ভাই। দুবাইতে মানুষের অনেক টাকা, কিন্তু আমি আসছি 1000 টাকা বেতনে, আমি যদি মনে করেন আমি যদি 900 টাকা খাই, 100 টাকা কি দেশে পাঠামো? 900 টাকা যদি আমি খরচ করি, 100 টাকা দেশে পাঠানোর মতো। হ্যাঁ, আমি যদি 10,000 টাকা কামাই করতাম দুবাইতে, তাইলে আমি 4-5 হাজার টাকা খরচ করতাম, আর 4-5 হাজার টাকা বাপ মারে দিতাম, নে তোরা খা শালার পুতেরা। কিন্তু এখানে তো আমি কামাই 1000 টাকা, এখনো তো কি যদি কামাই তাহলে 1000 টাকায় কামাই, বাসায় বাইরে কামাই করতাম না। এখানে আমি খরচ করবো কি? এগুলাই। এই যে এই প্রতিটা আর কি গাছপালা বাহিরে নাই, মরুভূমিতে গাছপালা করতে আইব, ওই ক্যাম্পের ভিতরে ভিতরে যদি গাছ লাগাই, যে ভাইরা যাইতাছে ফর 15 আওয়ার্স, 15 ঘন্টা লেগে যাইতেছে, সবার হাতে দেখেন একটু একটু করে পোটলা আছে, মানে সবাই খাবার দাবার ইন্তজাম করে যাইতাছে, কাজ করবো কাজ। মেবি কনস্ট্রাকশন, হ্যাঁ কনস্ট্রাকশন ড্রেস আপ দেখে মনে হয় কনস্ট্রাকশন। দুবাই কয়েক টাইপের ওয়ার্কার্স আছে, এয়ারপোর্ট ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার, আর hotel hospitality worker, customer service, এই তো এই তিনটা টাইপ এগুলাই। আর এখানে বলতে বলতে ক্যাম্প 6 এর কাছে এসে পড়ছি। এইটা হলো গিয়া ট্রান্সগার্ড ক্যাম্প 6 এর এরিয়া। এইটা দেখা যাচ্ছে ওইখানে একটা আলমদিনা মার্কেট মার্কেট কিছু একটা আছে, আর দেখাবো না, চলেন ভিতরে যেয়ে দেখাই যে প্রথমে আইলে কেমন দেখা যাবো, বা আমি আইসে কেমন দেখছি। ও আমি আমার কথা বলি, আমি যেদিন প্রথমে এয়ারপোর্ট থেকে আসলাম অনেক সময় লাগছে, এয়ারপোর্ট থেকে নাইমা অপেক্ষা করছি ট্রান্সগার্ডে বাসের জন্য, তারপর বাস ঘুরে পেঁচে ঘুরে পেঁচে আইনা এইখানে নামাইছে, জাস্ট এইখানে নামছি, নাইমা এখানে সিরিয়াল ধরছি, এই জায়গাটা সিরিয়াল ধরছি, সিরিয়াল ধইরা পাসপোর্ট জমা দিয়ে ভিতরে গেলাম, খাবার খাইলাম, তারপরে খাবারের কুপন নিলাম, রুম নাম্বার নিলাম, ল্যাপটপ নিলাম, নিয়া রুমে যায় বিছায় শুয়ে পড়ছি, ব্যাস। তারপরের দিন থেকে তো চালুই সব কিছু। তো চলেন আস্তে আস্তে যাই। ভিতরে তো ভিডিও করতে পারবো না ঢোকার সময়। ভিতরে আমি আইডি কার্ড আছে, ট্রান্সগার্ডের আইডি কার্ড পরের দিনই দিয়ে দেয় যারা আসে। ট্রান্সগার্ডের আইডি কার্ডটা দেখাবো, দেখায় ভিতরে ঢুইকা আপনাদেরকে ভিডিও কইরা ক্যাম্প 6টা দেখাবো, যাতে অন্তত আপনারা বুঝতে পারেন যে আসলে এইগুলো দেখবেন। আর আমি আইসা কি দেখছিলাম এগুলো তো সেম আইডিয়াস। তো আমি আইডি কার্ড দেখায় ভিতরে ঢুকে গেলাম। এই যে এদিক দিয়ে ঢুকতে হয়, একটা সিকিউরিটি আছে, ওর আইডি কার্ড দেখাইছি, দেখায় ভিতরে ঢুকে গেছি। এই যে এগুলো এখানে এমন পাশে ভাঙাচোরার কাজ হইতেছে, দেখায়। ও এইগুলো হইলো গিয়ে খাবার, এখানে যা আছে সব খাবার। এরা এটা হলো ক্যাম্প 6 এর কাপড় লাড়ার জায়গা। এখানে প্রচুর বাতাস হয়, এই জন্য কাপড় চোপড় নিচে পড়ে গেছে। এই বাংলাদেশে একটা গেঞ্জিও আছে, সাবাস বাঙালি। এই তো সবাই সবকিছু লাইনে রয়েছে, কম্পারেটিভলি সেফ, কিছু হয় না এখানে, চুরি হয় না। কিন্তু যেটা চুরি হওয়ার হয়ে যাবে, তাই সাবধানে থাকতে হবে, কখন কোনটা চুরি হয়ে যায় বলা যায় না। আমার জীবনে এক জোড়া মোজা গেছে। এই তো এইগুলাই, চলেন উপরে যায় দেখাই। তো এই তো এইটা আরেকটা জায়গা, এখানে আমাদের নোটিশ বোর্ড আছে। নোটিশ বোর্ড এখানে নোটিশ বোর্ড আপডেট হয়েছে, এটা 5 নভেম্বর। আজকে কয় তারিখ? 5 নভেম্বর। হ্যাঁ, এখন আজকে এখন আপডেট হয় নাই, তো আপডেট হয়ে যাবে। এখানে সবার টিজে আইডি, নাম আর প্রফেশন লেখা থাকে। ট্রেনিং, এটা মূলত ট্রেনিং, এটা যেহেতু ট্রেনিং ক্যাম্প, এখানে মূলত ট্রেনিংয়ের সব শিডিউল এখানে থাকে। সবার নাম নাম্বার এখানে আসে। আরেকটা সহজ বুদ্ধি আছে, এই নোটিশ বোর্ড দেখতে হয় না, একটা অ্যাপ আছে ইএসপি অ্যাপ। কই ইএসপি অ্যাপের কোনো নাই, একটা অ্যাপ আছে ইউএসপি অ্যাপে এইসব নোটিশ চলে আসে, তো ঘরে বসেও দেখা যায়। এখানে প্লাস ওয়াইফাই আছে, ওয়াইফাই ফ্রি। এটা খাবারের চার্ট, খাবারের দাম এটা। যারা এখানে থাকে আসলে ট্রেনিং শেষে তাদের এত টাকা দিয়ে খাইতে হয়। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার 300 দিরহাম। এই তো এইগুলাই, এইটাই।
তো ঘুরতে ঘুরতে চারতলায় চলে আসলাম। 407, 406, 405। আমি প্রথমে এই রুমে উঠছি। দেখি রুমে যায় কে কে আছে। এই যে আমার করিডোর থেকে এই ভিউ, এই যে এখানে পাবলিক মদ খায় বৈশা। আর এই যে এই জায়গায় আছে না, এই জায়গায় মদ লুকায় রাখে মাটির তলে, মাটি খুইরা পরে মদ বের করে এইভাবে লুকায় রাখে, গেলে গা বাস। এই তো এইটুকুই। তো এই ছিল পুরো ট্রান্সগার্ড ক্যাম্প। আপনারা যারা নতুন আসবেন অবশ্যই অবশ্যই ক্যাম্পে ট্রান্সগার্ডে আসলে ক্যাম্প 6-এ আপনাদেরকে welcome করবে। ক্যাম্প 6-এর মোটামুটি ধারণা আপনাদের হয়ে গেছে ভিডিও দেখা, বাকি যা বাকি থাকে ডাইনিং, কারণ পুরো ফ্লোরেই তো ভিডিও করা অ্যালাউ না। যে ডাইনিং, হ্যাঁ, বাকি থাকলো ডাইনিং আর রুম, ওই দুইটার ভিডিও আমি মাঝে কোনো একটা ভিডিওর মাঝে দিয়ে দিব, যাতে আপনারা দেখতে পারেন। এই তো এগুলোই। আর ভিডিও জানি অনেক লম্বা হয়ে গেছে, কারণ ভিডিও আমার ফ্যামিলি মেম্বাররা দেখবে, তাই কোনো প্যারা নাই। আপনাদের জন্য ভিডিও বানালে ছোটো ছোটো ভিডিও বানাইতাম, তাছাড়া আমি কিছু শর্টস দিয়ে দিব যেটা আপনাদের কিছু আইডিয়া হয়ে যাবে। এই তো, এই আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন তো বাই বাই।